নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you universe, thank you, thank you, thank you. Ace of Coins, Eight of Swords, supporting card এসেছে Seven of Pentacles, King of King of Wands, এটা এইখানে নিচ্ছে, Temperance, Ten of Coins। এইখানে আপনার জন্য সাপোর্টিং কার্ড, সরি প্রথম যে কার্ড দুটো এসেছে টপিকে, এস অফ কয়েন্স। এইখানে দেখুন যে হারটি বেরিয়েছে, এটি হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ কয়েন দেওয়া হচ্ছে আপনাকে। এটা কিন্তু আপনার জন্য আশীর্বাদ স্বরূপ, অর্থাৎ এই যে কয়েনটি আপনাকে ঈশ্বর দিচ্ছেন, আপনাকে যে অপরচুনিটি দিচ্ছেন ঈশ্বর আপনার কেরিয়ারের জন্য, সেটা কিন্তু স্টেবল একটা কেরিয়ারের জন্য। আপনি কিন্তু এবার সাফল্যের মুখ দেখতে চলেছেন। যারা বহুদিন ধরে অসফল ছিলেন তারা কিন্তু বর্তমানে সাফল্যের মুখ দেখতে চলেছেন, বা অনেকেই আছেন যারা সাফল্যের মুখ দেখেছেন। এটা আর্থিক সাফল্য, কিন্তু কয়েন্স আসার মানে হচ্ছে আর্থিক সাফল্য। আর এইট অফ শর্টস হচ্ছে এইখানে এই মেয়েটি একটি পশুর ছাল পরে সে লুকিয়ে রাখে নিজেকে সবার আড়ালে থেকে, যার অ্যাক্টিভিটিগুলো পশুর ছাল পরে সে করে, সে তার আসল রূপ হচ্ছে এইটা। আপনার কোনো এমন কোনো শত্রু রয়েছে যে কিনা মুখোশ, মুখ আর মুখোশ তার আলাদা, যে কিনা মুখোশ ধরে এসে আপনার সামনে হয়তো হেসে কথা বলে, কিন্তু আপনার সাকসেসে, আপনার কেরিয়ারের সাকসেসে সে কিন্তু জ্বলে পুড়ে মরে যাচ্ছে। তার মনে কিন্তু প্রচুর হিংসে। এমন কোনো শত্রু কিন্তু আপনার রয়েছে যে আপনাকে সামনে এসে ভালো কথা বললেও আপনার জন্য, আপনার সাফল্যে, কেরিয়ারের সাফল্যে কিন্তু সে জ্বলে পুড়ে মরে যাচ্ছে এই মুহূর্তে। তো প্রথম দেখব যে আপনি জীবনে কি করতে পেরেছেন, কেন সে জ্বলে পুড়ে মরছে, তারপর দেখব সেই ব্যক্তিটি কে। এইখানে সাপোর্টিং কার্ডে প্রথম কার্ড এসেছে সেভেন অফ কয়েন্স। এইখানে হচ্ছে একটা স্টোরি, এটার এরা একটা উপকথা। এই উপকথার কাহিনীটা হচ্ছে এরকম যে এইখানে এরা যখন শস্য ঘরে তোলে তখন এদের একটা, যেমন আমাদের বাঙালিদের মধ্যে প্রত্যেকের মধ্যেই শস্য যখন ঘরে আসে আমরা কিছু না কিছু অনুষ্ঠান করি, নবান্ন করি, এরাও কিন্তু তেমন কিছু একটা অনুষ্ঠান করছে, অর্থাৎ সেটা তারা উদযাপন করছে। শস্য আসা মানে হচ্ছে ধন সম্পদ, এদের সোর্সই হচ্ছে শস্য। এই শস্যের বিনিময়ে কিন্তু তারা সবকিছু আদান প্রদান করে। আপনার জীবনেও কিন্তু এমন মূল্যবান জিনিস যেটা আপনার কেরিয়ার সম্পর্কিত সম্পর্কিত হতে পারে, যে আপনি কোনো বিজনেস আপনি এর আগে স্টার্ট করেছিলেন যেখানে আপনি হয়তো সাকসেস পাচ্ছিলেন না, কিন্তু বর্তমানে হয়তো আপনি সেখানে সাকসেস পেয়েছেন, আপনি হয়তো শাইন করতে পেরেছেন, আপনি হয়তো এমন কোনো কেরিয়ার চুজ করেছেন যা কিনা সব কিছু সকলের থেকে আলাদা কিছু। আপনার ফ্যামিলিতেও হয়তো কেউ এরকম কিছু ট্রাই করেনি, আপনি নতুন কিছু নিয়ে কিন্তু শুরু করেছেন যেখানে কিন্তু আপনি সাফল্য পাচ্ছেন। এরা যেমন ফসল কেটে এনে নিজেদের উদযাপন করছে, আপনিও কিন্তু বর্তমানে আপনার কেরিয়ারের সাফল্যকে উদযাপন করছেন, যার জন্য কিন্তু আপনার যে শত্রুটি সে কিন্তু জ্বলে পুড়ে যাচ্ছে। এখানে হতে পারে যে আপনি নতুন কোনো জব পেয়েছেন বা আপনার জবের প্রমোশনও হতে পারে, বা এমন হতে পারে অনেকেই আছেন যারা কিনা বহুদিন কোনো একটা লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন, সেটা অ্যাপ্রুভাল হতে পারে। এছাড়া হতে পারে কোথাও যদি আপনি ইনভেস্ট করে থাকেন, সেখানে আপনি হয়তো আশা ছেড়ে দিয়েছিলেন যে সেইখান থেকে কিছু আপনি পাচ্ছেন না, কিন্তু হঠাৎ করে সেইখান থেকেও কিন্তু আপনি কিছু পেয়ে যেতে পারেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য, দেখুন কিং অফ ওয়ান্স। এই কিং অফ ওয়ান্স এখানে দেখুন একটা ময়ূরকে শো করানো হয়েছে, আর এইখানে একটা ওয়ান্স।
ময়ূর, ময়ূরের থেকে কিন্তু ময়ূর কিন্তু বেশি সুন্দর হয়। অর্থাৎ এমন হতে পারে যে আপনার, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার রূপ সৌন্দর্যও হয়তো বর্তমানে বেড়ে গিয়েছে। আপনার কেরিয়ারের সাফল্য আসার মানে হচ্ছে আপনি হয়তো মানসিক শান্তিতে রয়েছেন বর্তমানে, সেটা কিন্তু আপনার শত্রু সইছে না। এমন হতে পারে যে আপনার আপনার চেহারায় জেল্লা এসেছে, আপনি হয়তো এমন ড্রেস আপ করছেন যার ফলে হয়তো আপনি অ্যাট্রাকটিভ লাগছেন, সেটাও কিন্তু আপনার শত্রু সইছে না। আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে হয়তো আপনি আপনার কেরিয়ার হয়তো বিউটিশিয়ান সংক্রান্ত কিছু জিনিস নিয়ে আপনি হয়তো কেরিয়ার শুরু করেছেন, সেখানে হয়তো আপনি সাফল্য পাচ্ছেন। বা এই ওয়ান্সের কার্ড আসার আরেকটাও দিক রয়েছে, এখানে হয়তো আপনি কলা কুশলব হতে পারেন, যে আপনি এমন কিছু করেন, নাচ গান নাটক অভিনয়, সেখানে আপনি সাফল্য পেয়েছেন। আপনার যে শত্রু যে আপনাকে খুবই হিংসে করে, সেই ব্যক্তিটি কিন্তু মনে মনে চাইছিল আপনি যেন স্ট্রাগল করতে থাকেন, আপনি যেন সাফল্যের মুখ না দেখতে পারেন, কিন্তু আপনি কিন্তু সেখানে সাফল্য পেয়েছেন। এর পরের কার্ড এসেছে টেম্পারেন্স। এই টেম্পারেন্স আসার মানে হচ্ছে আপনার জীবনে কিন্তু ব্যালেন্স এসেছে। এর ফলে আপনি হয়তো এতদিন অর্থ কষ্টে ভুগছিলেন, দেখবেন আপনি যদি কেরিয়ারে আনস্টেবল হন তখন ফ্যামিলির লোকেরাও কিন্তু তেমন ভ্যালু দেয় না। যখনই আপনি কেরিয়ারে আপনি সাফল্য পাবেন তখন দেখবেন বাকিরাও কিন্তু এসে আপনাকে তখন কিন্তু একটু না একটু হলেও মান্যতা দিচ্ছে বা আপনাকে সম্মান করছে। আপনার জীবনেও কিন্তু আপনি এমন কিছু করতে পেরেছেন, আপনার জীবনে আপনি ব্যালেন্স আনতে পেরেছেন, ঈশ্বরও কিন্তু আপনার সহায় রয়েছেন। এই দেখুন আমি যেই কথাটা বলছিলাম, এর পরের কার্ড এসেছে টেন অফ কয়েন্স। আপনি এমন কিছু করতে পেরেছেন যে আপনি নিজের জন্য শুধু নয়, আপনি হয়তো ফ্যামিলির জন্য কিছু করছেন, দুস্থ লোকেদের জন্যও আপনি কিছু করছেন। আপনার যতই আর্ন হয়ে থাকুক না কেন, আপনি এখান থেকে কিছু না কিছু কাউকে না কাউকে আপনি সাহায্য করছেন। তার জন্য হয়তো সমাজে আপনার একটা নামডাক হচ্ছে, সেটাও কিন্তু আপনার যে শত্রু তার সইছে না, সে কিন্তু জ্বলে পুড়ে মরে যাচ্ছে। এইবার দেখব সেই জল কাকরু বা সেই ব্যক্তিটিকে যে আপনার সাফল্যে জ্বলে পুড়ে মরে যাচ্ছে। Thank you, thank you, thank you, thank you, thank you. দেখুন ফ্যামিলির কার্ড এসেছে প্রথমেই।
দুটো কার্ডকে আমি দেখাতে পাচ্ছি না। Four of cups, queen of swords, five of wands. এইখানে কার্ড রয়েছে লাভার্স are the world. এইখানে আপনার জন্য যে প্রথম কার্ড এসেছে সেটি হচ্ছে ten of cups. Ten of cups হচ্ছে একটি ফ্যামিলির কার্ড, অর্থাৎ সেই ব্যক্তিটি যে কিনা আপনার সাফল্যে, আপনার আর্থিক সাফল্যে, আপনার কেরিয়ারের সাকসেসে জ্বলে পুড়ে মরে যাচ্ছে, সেই ব্যক্তিটি হচ্ছে আপনার ফ্যামিলিতেই বসবাস করে এমন কেউ যে কিনা আপনার ফ্যামিলির আপনার ক্লোজ মেম্বার হতে পারে বা আপনার ফ্যামিলির ইনলসদের মধ্যে কেউ হতে পারে। আর সেই ব্যক্তিটি কিন্তু বেশিরভাগের জন্য মহিলা হতে পারে। আর এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে the hermit. The hermit আসার মানে হচ্ছে এমন কোনো পুরুষ, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার কোনো এমন পুরুষ বন্ধু যিনি কিনা হয়তো নিজের জীবনে একা, সেই ব্যক্তিটি কোনো না কোনো কারণে হয়তো তার সংসার থেকে সে বিচ্ছিন্ন, এমনও হতে পারে তার ফ্যামিলি থেকে সে বিচ্ছিন্ন হয়ে গেছে, বা এমন হতে পারে তার সেই ব্যক্তিটি ডিভোর্সি হতে পারে বা আনম্যারিড হতে পারে, বেশি বয়স হলেও। এখানে কিন্তু পুরুষ ব্যক্তিটি সে দেখায় যে সে খুব জ্ঞানী, আপনার বন্ধুবান্ধবের মধ্যেও হতে পারে, আপনার কলিগের মধ্যেও হতে পারে, বা আপনার আশেপাশের পরিচিতের মধ্যে কেউ হতে পারে, আপনার থেকে বয়সে বড়ও হতে পারে। সেই ব্যক্তিটি হয়তো এমন ভাবমূর্তি ধারণ করে থাকে যে সে দেখায় সে খুব জ্ঞানী গুণী, কিন্তু তার ভেতরেও কিন্তু আপনার জন্য কিন্তু হিংসে রয়েছে। সে কিন্তু কখনোই চায়নি যে আপনি তার থেকে এগিয়ে থাকেন, তার মনেও কিন্তু হিংসে রয়েছে। সেই ব্যক্তিটির হাইট যদি পুরুষ হয়ে থাকে, সেই ব্যক্তিটি তার হাইট একটু বেশি হতে পারে, রোগাটে গড়ন হতে পারে। আর এইখানে যে কার্ড দুটো রয়েছে আমি দেখাতে পাচ্ছি না একটাও, এইভাবে ঢেকে আমি রাখছি। এইটা হচ্ছে the lovers. Lovers card আসার মানে হচ্ছে আপনাদের জন্য সেই হিংসুটে ব্যক্তিটি, এটা কিছু সংখ্যকের জন্য fifteen percent fifteen to ten পার্সেন্টের জন্য সেই ব্যক্তিটি হতে পারে যাকে আপনি ভেবেছিলেন হয়তো আপনার সোলমেট, কিন্তু আপনি এমন দাগা খেয়েছেন তার থেকে, সে আপনাকে এমন কষ্ট দিয়েছে, সে আপনার বন্ধুও হতে পারে। সোলমেট মানে এই নয় যে সে আপনার প্রেমিক বা প্রেমিকা। আপনি তাকে সোলমেট ভেবেছিলেন, আপনি ভেবেছিলেন আপনার আত্মার সঙ্গে তার সম্পর্ক রয়েছে। এমন কেউ যে কিনা বর্তমানে আপনার সঙ্গে শত্রুতা করছে, শত্রুতে পরিণত হয়েছে, এমন কেউ যে কিনা আপনার জন্য কে হিংসে করছে এবং আপনার উন্নতিতে জ্বলে পুড়ে মরছে। একসময় সেই ব্যক্তিটির সঙ্গে আপনার খুব সুসম্পর্ক ছিল, বর্তমানে সেই ব্যক্তিটির সঙ্গে কিন্তু শত্রুতা হয়েছে। এর পরের কার্ড কিন্তু এখানে ওয়ার্ল্ড কার্ড, ওয়ার্ল্ড কার্ড রয়েছে। ওয়ার্ল্ড কার্ড আসার মানে হচ্ছে একটা কমপ্লিশনের কার্ড। আপনি হয়তো একবার সেই ব্যক্তিটির থেকে আঘাত পেয়েছেন, এর ফলে কি হয়েছে, একবার মাঝখানে হয়তো আপনার সেই ব্যক্তিটির সঙ্গে সম্পর্ক সুসম্পর্ক হওয়া সত্ত্বেও আবারও হয়তো সেই ব্যক্তিটি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এখানে অনেকের ক্ষেত্রেই কিন্তু পরিবারের কেউ হতে পারে, আপনার বন্ধু বান্ধবের মধ্যেও হতে পারে। সেই ব্যক্তিটি নো ডাউট কোনো মহিলা মেম্বার, যার সঙ্গে হয়তো এর আগে আপনার ঝগড়াঝাটি লেগেছিল, কিন্তু সে হয়তো মিটমাট করে নিয়েছে, কিন্তু বর্তমানে সে কিন্তু আপনার পেছনে লাগার ধান্দায় আছে, আপনার উন্নতিতে কিন্তু সে জ্বলে পুড়ে মরে যাচ্ছে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে four of cups. Four of cups আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি নো ডাউট যার সঙ্গে আপনার প্রেমের সম্পর্ক ছিল, সেই ব্যক্তিটি আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, যে কিনা আপনার জীবনকে ধ্বংস করে দিয়েছে, সেও কিন্তু আপনার উন্নতিতে জ্বলে পুড়ে মরছে। এইখানে দেখুন এর পরের কার্ড এসেছে কুইন অফ শর্টস। এখানে কুইন অফ শর্টস আসার মানে হচ্ছে আপনার জীবনে এমন কোনো মহিলা শত্রু রয়েছে যে কিনা আপনার পরিবারেই বসবাস করে, সে হচ্ছে নার্সিস্টিক, বিষাক্ত, কুচক্রী, কুভাষী এমন কোনো মহিলা যে কিনা এমন কথা বলে যে কথাতেই যেন আগুনে সারা গায়ে জ্বালা ধরে যায়, এমন কোনো মহিলা যে কিনা আপনাকে একদম সহ্য করতে পারে না, সে কিন্তু আপনার পরিবারেই বসবাস করে, সে কিন্তু আপনার আর্থিক উন্নতিতে জ্বলে পুড়ে মরে যাচ্ছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ফাইভ অফ ওয়ান্স। এখানে হতে পারে কোনো একা নয়, অনেকেই মিলে, অনেকেই রয়েছে, তারা সেই ব্যক্তিটির সঙ্গে আরও দু চারজন রয়েছে যারা কিনা আপনার উন্নতিতে জ্বলে পুড়ে মরছে। তারা কিন্তু নিজেদের মধ্যে গসিপ করছে আপনাকে নিয়ে, আপনি কি করে এইরকম উন্নতি করতে পারলেন। হয়তো কেউ এসে সামনে আপনাকে অ্যাপ্রিসিয়েট করলেও মনে মনে কিন্তু তাদের হিংসে, তারা কিন্তু জ্বলে পুড়ে মরে যাচ্ছে। তাদের নিজেদের মধ্যে হয়তো আপনাকে নিয়ে সমালোচনা করছে, আপনি কি করেছেন, কি কলকাঠি নেড়েছেন। তারা তো আপনাকে এই উন্নতি যে আপনি করতে পারবেন তারা সেটা কল্পনাও করতে পারেনি। এখানে নো ডাউট আমার যারা ভিউয়ার্স রয়েছেন আপনারা আর্থিক উন্নতি করছেন, কেরিয়ারে উন্নতি করছেন, নইলে কিন্তু এতগুলো পেন্টিকেলসের কার্ড আসতো না। এই এস অফ পেন্টিকেলস আসার মানেই হচ্ছে কেরিয়ারের উন্নতির শুরু, আর যা কিনা স্টেবল। এইবার রিডিংকে আর বাড়াচ্ছি না, এইবার দেখবো আপনার জন্য কি গাইডেন্স রয়েছে।
সাইন সিঙ্ক্রনিসিটি আমি বেশি বলতে চাই না, তারপর আবার অনেকে আবার রেগে যান, জানি না দু একজন কেন রেগে যান, হয়তো উনার সঙ্গে সাইন অ্যান্ড সিঙ্ক্রনিসিটি মিলে যায়। এখানে নেগেটিভ দু একজন লোক আছেন, আর বাকি যারা আমার ভিউয়ার্স নো ডাউট আপনারা খুবই পজিটিভ এবং আপনারা খুবই আধ্যাত্মিক। Thank you, thank you, thank you viewers. Success, thank you. কেউ আমাকে একজন টিটকিরি দিয়ে হয়তো আপনি কি লিখতে চেয়েছেন আমি বুঝতে পারিনি, আপনি হয়তো বাংলাদেশ থেকে, আমি কোথা থেকে শিখেছি লিখেছেন না কি লিখেছেন আমি জানি না। আমি শিখেছি আমার যে প্রথম গুরু উনি হচ্ছেন আচার্য সিদ্ধার্থ, সেকেন্ড যিনি উনার নাম হচ্ছে সম্ভাবী। Success, supersession, aloneness, friendliness. এখানে প্রথম কার্ডই আপনার জন্য এসেছে সাকসেস। সাকসেস আসার মানে হচ্ছে আপনি অবশ্যই আপনার জীবনে সাকসেস পাচ্ছেন, কেরিয়ারে তো আপনি অবশ্যই সাকসেস পেয়েছেন। অনেকেই আছেন যারা কিনা কেরিয়ারে শুরু করেছেন নতুন করে, আপনার কিন্তু কেরিয়ারে স্টেবিলিটি আসছে। আপনি যদি বর্তমানে খারাপ পরিস্থিতির মাঝখানে থাকেন আর্থিক দিক থেকে, তো বলবো আপনি হোপফুল থাকুন, আপনি পজিটিভ থাকুন, আপনি আপনার কাজটুকু মন দিয়ে করে যান, কোনো দিকে খেয়াল না রেখে হান্ড্রেড পারসেন্ট দিন। আপনার কেরিয়ারে কিন্তু অবশ্যই সাকসেস রয়েছে, আপনার জীবনে আপনি সাকসেস পেতে চলেছেন। এর পরের কার্ড, এই কার্ডটাতে হচ্ছে এই ব্যক্তিটিকে কিন্তু দড়ি দিয়ে বাঁধা রয়েছে, আর এইখান থেকে ভাব বেরোচ্ছে। এইখানে ভাব বেরোনোর মানে হচ্ছে তার থেকে কিন্তু কি হচ্ছে, রাগ, ঈর্ষা সব কিছু ভাব হয়ে বেরিয়ে যাচ্ছে। তো আপনার মনেও যদি কারোর জন্য রাগ, ঈর্ষা, ভয় কিছু থাকে, তো আপনি সেটা রিলিজ করুন। রিলিজ না করলে কিন্তু আপনার জীবনে আপনি এই সাকসেসকে অ্যাট্রাক্ট করতে পারবেন না। আপনি যদি সাকসেসকে অ্যাট্রাক্ট করতে চান তবে আপনি সব রিলিজ করুন। এর পরের যে কার্ড এসেছে সাপ্রেশন কার্ডের কিন্তু এটার একদিন আমি ডিটেলস বলবো সাপ্রেশনের, আরেকদিন যদি আসে এই কার্ডটা তাহলে। এর পরের কার্ড এসেছে অ্যালোননেস। এই কার্ডে অনেক কিছু বলার আছে। এই অ্যালোননেসের মানে হচ্ছে বর্তমানে আপনাকে যদি তারা এইভাবে একাকী করে দেয় তো আপনি একাই খুশি থাকার চেষ্টা করুন, নিজেকে একা তৈরি করুন। এই বাজে লোকগুলো দেখবেন আপনার সাকসেস এলে কিন্তু তারা আপনার পদতলে দমিত হবে, তারা কিন্তু মাথা উঁচু করে আপনাকে দেখতে বাধ্য হবে। আপনার জন্য এমন কিছু না কিছু লোক রয়েছে যারা কিনা আপনারই মতো চিন্তাভাবনা রাখে এবং আপনার মতোই তাদের ব্যবহার হতে পারে, আপনার চিন্তাভাবনার সঙ্গে তাদের চিন্তাভাবনা ম্যাচ হতে পারে এবং তারা কিন্তু আপনাকে ক্রিটিসাইজ করবে না অযথা। আপনি যেমন আপনাকে ঠিক তেমনটাই একসেপ্ট করে নেবে। এই রকম লোকের সংখ্যা দু একজন থাকবে আপনার জীবনে, কিন্তু এরাই এনাফ, এর থেকে বেশি তাদের দরকার পড়ে না। এই ফ্রেন্ডলিনেস আসার মানে কিন্তু তাই। এখানে দেখুন এই দুটো কালারের যে বৃক্ষ, তারা একটা আরেকটার সঙ্গে কিন্তু কি হচ্ছে, মিলে যাচ্ছে। অর্থাৎ আপনার জীবনেও এমন কিছু সোলমেট আসতে চলেছে যারা কিনা আপনার মতোই আপনাকে অ্যাকসেপ্ট করে নেবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.